আসসালামু আলাইকুম সবাইকে তানিয়াজ কিচেন স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন recipe দেখার জন্য। খুবই মজাদার ইউনিক স্বাদের একটা ক্রিসপি মিনি চিকেন রোল তৈরি করে দেখাবো। ইফতার স্পেশাল স্ন্যাক্স হিসেবে সবাই যেটা খুবই পছন্দ করবে, আশা করছি সবার কাছে ভালো লাগবে। বিসমিল্লাহ। প্রথমে চিকেনের পুর তৈরি করার জন্য এখানে আমি দুইশো গ্রাম বোনলেস চিকেন নিয়েছি আর চিকেনগুলোকে একটা বড় চাকুর সাহায্যে এভাবে চপ করে নিয়েছি।
এখানে হাফ চা চামচ করে আদা এবং রসুন বাটা দিয়েছি, সেই সাথে হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, ওয়ান থার্ড চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, হলুদটা কম করে দিয়েছি ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণ, স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি, সেই সাথে দিয়েছি ওয়ান থার্ড চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া এবং ওয়ান থার্ড চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া, এক টেবিল চামচের মতো সয়া সস দিয়েছি। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি চিকেনের সাথে। চিকেনটা ভালো করে মাখানো হয়ে গেছে। এবার এটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আর
এরই মধ্যে রোলের জন্য আমি ময়দার একটা ডো তৈরি করে নিব। এর জন্য এখানে আমি দেড় কাপ পরিমাণ ময়দা নিয়েছি। এর সাথে দিয়েছি স্বাদ অনুযায়ী হাফ চা চামচ পরিমাণ লবণ এবং হাফ চা চামচ পরিমাণ কালো জিরা। শুকনো উপকরণগুলো একসাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। ভালো করে মেশানো হয়ে গেলে এবার এর মধ্যে অল্প অল্প পরিমাণে কুসুম গরম পানি দিয়ে আমি ডোটা তৈরি করে নিব। এখানে চেষ্টা করবেন কুসুম গরম পানিটা ব্যবহার করতে, এতে করে এই ডোটা একদম পারফেক্ট হবে আর পরবর্তীতে রোলগুলো অনেক বেশি ক্রিস্পি হবে। ডোটা মাখানো হয়ে গেছে। এবার এটাকে বিশ মিনিটের জন্য ঢেকে রাখবো।
ভালো করে ম্যারিনেট হয়ে গেছে। এবার আমি চিকেনের পুরটা তৈরি করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে এখানে আমি আড়াই টেবিল চামচের মতো রান্নার তেল দিয়েছি। তারপর এর মধ্যে দিয়েছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। যদি চিকেনের পুরটা শুধু চিকেন দিয়ে তৈরি করা হয় তাহলে সেক্ষেত্রে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি ব্যবহার করবেন। যেহেতু আমি এখানে ভেজিটেবল অ্যাড করব তাই এখানে পেঁয়াজ কুচির পরিমাণটা আমি কম দিয়েছি। পেঁয়াজটা ভাজার পর যখন কিছুটা নরম হয়ে আসবে তখন এর মধ্যে আমি ম্যারিনেট করে রাখা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। আমি কিন্তু চিকেনের মধ্যেই পুরো পুরের জন্য মশলাগুলো অ্যাড করে দিয়েছি। চিকেনটাকে আমি তিন চার মিনিটের মতো ভালো করে ভেজে নিয়েছি চুলার আঁচটাকে মিডিয়াম হাইতে রেখে। আর এই আঁচে চিকেনটাকে ঢেকে দিয়ে দু তিন মিনিটের মতো আবারও কুক করে নিয়েছি। আর এরই মধ্যে কিন্তু চিকেন থেকে সামান্য একটু পানি উঠেছে। এ পর্যায়ে আমি কিছু ভেজিটেবল অ্যাড করে দিচ্ছি। এখানে আমি বাঁধাকপি কুচি এবং গাজর কুচি দিয়েছি, সেই সাথে দিচ্ছি কাঁচামরিচ কুচি এবং স্বাদ অনুযায়ী সামান্য একটু লবণ। এখানে আমি শুধু সবজির জন্য লবণটা অ্যাড করেছি, চিকেনের মধ্যে কিন্তু আমি আগেই লবণ মাখিয়ে রেখেছিলাম। আর এখানে আমি হাফ কাপ পরিমাণ গাজর কুচি দিয়েছি, সেই সাথে এক কাপ পরিমাণ বাঁধাকপি কুচি দিয়েছি। নেড়ে চেড়ে সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে এবার হচ্ছে ঢেকে দিব। সবজি থেকেও কিন্তু কিছুটা পানি উঠবে। এই পুরো পুরটা কিন্তু চুলার আঁচটাকে মিডিয়াম হাইতে রেখে আমি রান্না করে নিব। চুলার আঁচটা কম থাকলে কিন্তু চিকেন এবং সবজি থেকে অনেকটা পরিমাণ পানি ওঠে, এই পুরটা হতে অনেকক্ষণ সময় লাগবে, সেই সাথে পুরের টেস্টটাও নষ্ট হয়ে যাবে। মাঝখানে ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে দিয়েছি।
তারপর আবারও দু তিন মিনিট ঢেকে রেখে আমি রান্না করে নিয়েছি। সব শেষে আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ পানির সাথে এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার ভালো করে গুলিয়ে এই পুরের মধ্যে দিয়ে দিচ্ছি। এতে করে পুরের মধ্যে আঠালো একটা ভাব আসবে আর পুরের মধ্যে চাইনিজ একটা ভাব আসবে। তো আমাদের পুরটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে এটাকে এক সাইডে রেখে দিব।
এবারে রোলগুলো তৈরি করার জন্য বা সিল করার জন্য এখানে আমি ময়দার গ্লো বা আঠা তৈরি করে নেব। এর জন্য সামান্য একটু ময়দার সাথে অল্প পরিমাণে পানি মিশিয়ে ঠিক এরকম ঘনত্বের একটা আঠালো গ্লোয়ের মতো তৈরি করে নিয়েছি। এটা ঠিক এরকম ঘনত্বের হবে। অন্যদিকে আমি কিছু ভার্মিসেলির শ্যামা এভাবে হাত দিয়ে চেপে চেপে গুঁড়ো করে নিয়েছি। এবারে রোলগুলো তৈরি করার পালা। আমি যে ময়দার ডোটা তৈরি করে রেখেছিলাম সেটা অলরেডি ভালো করে সেট হয়ে গেছে। এখন এখান থেকে সামান্য পরিমাণের ডো নিয়ে আমি একটা পাতলা রুটি বেলে নিব। যতটা সম্ভব পাতলা করে রুটিটা বেলতে হবে। আর রুটি বেলার সুবিধার জন্য চাইলে সামান্য একটু ময়দা ব্যবহার করা যেতে পারে, তবে খুব বেশি না। রুটিটা ঠিক এরকম লম্বা শেপে আমি তৈরি করে নিয়েছি। তারপর মাঝখানে এভাবে পুরটা আমি বিছিয়ে দিচ্ছি। বিছানো হয়ে গেলে রুটির যে কোনো এক সাইডে আমি এভাবে করে পানি লাগিয়ে নিচ্ছি, যাতে করে লাস্ট পর্যায়ে এটা ভালো করে সিল হয়ে যায়। তারপর এভাবে করে সাইড থেকে আমি রোলের মতো এটাকে ভাঁজ করে নিচ্ছি। খেয়াল রাখতে হবে ভেতরে যেন কোনো ধরনের বাতাস না থাকে, একদম টাইট করে এভাবে ভাঁজটা দিতে হবে। তারপর লাস্টের মাথাটা এভাবে সিল করে দিতে হবে, যাতে করে পরবর্তীতে পুরটা বের না হয়ে যায়। তারপর একটা চাকুর সাহায্যে আমি এভাবে রোলের মতো করে কেটে নিচ্ছি। আপনারা যদি আরেকটু লম্বা বা বড় রাখতে চান তাহলে এখানে দুইটা করতে পারেন, তবে আমি একটু ছোট ছোট বা মিনি রোল তৈরি করছি যেহেতু, তাই আমি ছোট ছোট করে টুকরো করে কেটে নিচ্ছি। এভাবে করে প্রথমে আমি সবগুলো রোল তৈরি করে নিব। তারপর সাইডের যে খোলা অংশগুলো আছে সেগুলো দিয়ে কিন্তু পুর বের হয়ে যাওয়ার চান্স থাকে ভাজার সময়, তাই এই সাইডগুলোতে আমি প্রথমে ময়দার যে গ্লোটা আছে সেটা লাগিয়ে নিচ্ছি। তারপর ভেঙে রাখা সেমাইগুলো দিয়ে এভাবে কোট করে দিচ্ছি। এতে করে পরবর্তীতে ভাজার সময় সাইড থেকে এভাবে পোরগুলো বের হয়ে যাওয়ার কোনো চান্স থাকবে না। এভাবে করে প্রতিটা রোলে আমি দুই সাইড থেকে এভাবে কোট করে নিব। আর এভাবে করে সবগুলো আমি তৈরি করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন এখন এই রোলগুলো দেখতে কতটা আকর্ষণীয় লাগছে, আর খেতে তো মাশাআল্লাহ অনেক বেশি মজার। এখন এগুলোকে তেলে ভেজে নিচ্ছি। ভাজার জন্য চুলায় একটা প্যানে তেল গরম করে নিয়েছি। আর তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে রোলগুলো ছেড়ে দিয়ে চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে উল্টে পাল্টে এগুলোকে আমি গোল্ডেন কালার করে ভেজে নিব। সবগুলো রোল এরকম গোল্ডেন কালার হওয়া পর্যন্ত আমি ভেজে নিয়েছি। এখন এগুলোকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। ইফতারের টেবিলে কিংবা বিকেলে চায়ের সাথে ছোট বড় সবারই কিন্তু এই রোলগুলো অনেক বেশি পছন্দ হবে। তাছাড়া বাচ্চাদেরকে টিফিন হিসেবেও দিতে পারেন। recipe ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন, সেই সাথে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।